আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব হাতে মেখে ছোটো মাছ চড়চড়ি। তো এর জন্য আমি এখানে কড়াইতে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি টমেটো কুচি। এখানে আমি কাঁচা পাকা টমেটো নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া। দিয়ে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। যেহেতু এটা হাতে মেখে চড়চড়ি হবে, তাই আমি হাতের সাহায্যে খুব ভালো মতো মশলাগুলোকে মেখে নিচ্ছি। এখন আমি এর ভেতরে দিয়ে দিব ছোটো মাছগুলো। ছোটো মাছগুলো দিয়ে আলতো হাতে আমি মশলাগুলোর সাথে মেখে নিচ্ছি। এখানে যেন মাছগুলো ভেঙে না যায়, এই জন্য আমি আলতো হাতে মাছগুলো মেখে নিলাম। এখন আমি এখানে হাত ধোয়ার পানিটা দিয়ে দিচ্ছি, যেহেতু হাতের সাথে অনেকগুলো মশলা লেগে আছে। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন কিছুক্ষণ রান্না করে নিব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। পানিটা বেশ কিছুটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পানিটা পুরোপুরি শুকায়নি, এখনও আছে, তাই আমি আরও একটু কিছুক্ষণ রেখে দিব। তো এখন এর ভেতরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। যেহেতু এখন শীতকাল, তাই তরকারিতে তো অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে, তাই এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর ছোটো মাছে ধনিয়া পাতা দিলে খুবই মজা লাগে মাছটা খেতে। এই তো আমার প্রায় হয়ে গিয়েছে। আমি একদম শুকনো শুকনো করে ফেললাম, যেহেতু এটা চড়চড়ি। ব্যাস, হয়ে গেল আমাদের ছোট মাছ চড়চড়ি।